এক মহিলাকে মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন দেওয়ার অভিযোগ উঠল রাজধানী লালবাহাদুর চৌমুহনীস্থিত হৃত্বিকা মেডিকেল হলের বিরুদ্ধে। এই নিয়ে ওই মেডিকেল হলের বিরুদ্ধে থানায় মামলা করেন ওই মহিলার স্বামী। এই বিষয়ে ওই মহিলার স্বামী জানান, বুধবার লালবাহাদুর চৌমুহনীস্থিত হৃত্বিকা মেডিকেল হলে ওনার স্ত্রী রূপিতা দেবকে একটি ইনজেকশন দেওয়া হয়। ইনজেকশন দেওয়ার পর ভায়ালটি ফেলতে গিয়ে উনি দেখতে পান ওষুধটি আজ থেকে চার মাস পূর্বে অর্থাৎ চলতি বছরের মার্চ মাসে এক্সপায়ার হয়ে গেছে। বিষয়টি নজরে আসতে শুরু হয় উত্তেজনা। সাথে সাথেই ডাক্তারের সাথে যোগাযোগ করেন তিনি। বর্তমানে সুস্থ রয়েছেন ওই মহিলা। তবে মেডিকেল হলের কর্মীদের এই ধরনের কাণ্ডে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন ওই মহিলার স্বামী। সেই সাথে থানায়ও মামলা করেন তিনি।
ইনজেকশন আসলো আর কি। ইনজেকশনটা এখানে যে পুশ করার পরে ইনজেকশনটা প্রথমত আমরা দেখছি না, আমি পুশ করার পরে আমি ভাইয়ালটা যখন ফালাইছে তখন হাতে লইয়া দিই দুই হাজার পঁচিশের মার্চে এটা এক্সপায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, ওর শরীর এখন ঠিক আছে, ডাক্তারেরও ফোন করছি। এইটাই এই বিষয়টা আর কি। তারা এতটা মানে কেয়ারলেস কীভাবে
কেয়ারলেস। আচ্ছা, যে যিনি পুশ করছেন ওনার কোনো এসব কোর্স করা আছে কি?
এটা আমি জানি না। এখানে স্টাফই, দোকানের স্টাফই তারা সব, এটা আমি বলতে পারতাছি না। দোকানের মালিক পেশেন্টের নাম রূপিতা দেব।
পেশেন্টের নাম কি? এখন আপনারা কি আইনের কোনো
না, আইনের পদক্ষেপ বলতে আগে আমার পেশেন্ট সুস্থ থাকুক আগে, দেখি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছি। শরীরটা একটু খারাপই এখন, ফার্দার দেখি কি করতে পারি। অভিযোগ এটাই, তারা আজকে সাধারণত এক মাস একটা এক্সপায়ার্ড মেডিসিন ঘরে থাকা মানে স্টকে থাকা বিশাল ব্যাপার, সেই জায়গাতে চার মাস একটা মেডিসিন এক্সপায়ার্ড হয়েছে, তারা কিভাবে এটা মানে টলারেট করলো ব্যাপারটা?
তাও এমন সেন্সিটিভ ওষুধ একটা।
হ্যাঁ হ্যাঁ, তাও এটা সেন্সিটিভ ইস্যু। এটাই
তাদের পক্ষে কি নেওয়া হয়েছে?
আমি থানাতেও কমপ্লেন করছি, প্রশাসন যে ব্যবস্থা নিব আমার জানা নাই, এটা প্রসিজার কি আছে।
পুলিশ এসছিল কি?
পুলিশ আসেনি, পুলিশ আসবে বলেছে।
আপনার নামটা যদি বলুন।
আমার নাম সৌরভ দে, মিসেসের নাম রূপিতা দেব,
আপনার মিসেসের নাম? বাড়িটা?
বাড়ি মরচুকুনি।
এ বিষয়ে মেডিকেল হলের এক কর্মীকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, এক্সপায়ার হওয়ার এক মাস পূর্বে সমস্ত ঔষধ আলাদা করে নেওয়া হয়, কিন্তু এই ঔষধটি কিভাবে দোকানে রয়ে গেছে এ বিষয়ে কোনো ধারণা নেই তাদের।
লক্ষ্য লক্ষ্য মানে আমি তো অ্যাডভান্স নামানো হয়, এক্সপ্রি এক্সপ্রি অ্যাডভান্স মানে সাড়ে সাতেরটা ছয় নামানো হয়ে থাকে, ছয় নামানো হয়ে থাকে।
না, হয়তো দোকানে থাকতে পারে, কিন্তু পুশ করার আগে তো দেখা উচিত ছিল না।
অনেক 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 পুশ করার আগে অ্যাকচুয়ালি আমি ওইদিকে কাজ করতে আসলাম, হে হে ওইটা স্লিপ স্লিপটা নিয়ে গেছে, তো হে আর মানে ওয়াটার এক্সপিরিট দেখছে, ভাইলের এক্সপিরিট দেখছে, বা ওয়াটার এক্সপিরিট বেশি দেয়, যার জন্য এমন হয়েছে।
এই ঘটনা জানাজানি হতে স্থানীয়দের মধ্যেও তীব্র ক্ষোভ দেখা দেয়। মেডিকেল হলের কর্মীদের এই গাফিলতি কিছুতেই মানা যায় না, কেননা তাদের একটি সামান্য ভুলের জন্য একজন মানুষকে প্রাণ খোয়াতে হতো। এখন দেখার বিষয় প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, R E news.